আসসালামু আলাইকুম, KK Fascination থেকে চলে আসলাম আজকে গার্মেন্টস আইটেম নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন আজকে দুইটা কালেকশন, কালামকারীর কালেকশন। এগুলো কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, পিওর সুতির উপরে ডিজিটাল প্রিন্টের কাজ করা। জামাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে ফুলের। এটা হচ্ছে গলার সামনের কাজটা, এটা গলার এখানে প্রিন্টটা পড়বে। আর এটা হচ্ছে পার জামাটার নিচটা। কাজগুলো কিন্তু অনেক সুন্দর আর পিওর সুতির উপরে। হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন নিচ থেকে। এটা হচ্ছে জামাটার ফ্রন্ট পার্টটা, রেড কালারের উপরে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে জামাটার পিছন পার্টটা, এটা হচ্ছে পিঠের কাছে পড়বে এই ডিজাইনটা। নিচেও সেম ডিজাইন করা পাচ্ছেন, ব্যাক পার্টেও নিচেও সেম এরকম প্রিন্ট করা ডিজাইন করা পড়বে। জামাটা কিন্তু পরেও অনেক কমফোর্টেবল বোধ করবেন আর দেখতেও অনেক সুন্দর। ওড়নাটাও সেম একই ডিজাইন করা আছে। পেয়ে যাচ্ছেন নামাজি ওড়না, পাঁচ হাতে, কত অনেক বড় একটা ওড়না। ওড়নার দুই ধারে সেম প্রিন্টের কাজ করা আছে। ওড়নার ধারটায়ও সেম প্রিন্ট, দুই ধারেই কাজ পেয়ে যাচ্ছেন। সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন রেড কালারের, এক কালারের উপরে, অনেক সুন্দর একটা কালার।
ঠিক আছে, দেখি আমি।
আপনারা যারা এই সুন্দর কালেকশনটি নিতে চাচ্ছেন খুব দ্রুতই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। সাতক্ষীরার ভিতরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আর সাতক্ষীরার বাইরে থেকে যারা নেবেন তারা 75 টাকা অগ্রিম বিকাশে পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। ধন্যবাদ।